আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের সাথে হাজির হয়েছি রাইট ফর্ম অফ ভার্বের আরেকটি ক্লাস নিয়ে। আরেকটি ক্লাস বলতে আমরা আজকে ক্লাস 3 নিয়ে আলোচনা করব। ক্লাস 3 কেন নিচ্ছি? তোমাদেরকে বলেছিলাম যে রাইট ফর্ম অফ ভার্বে 7-এর মধ্যে 7 পাবো, আর এই 7-এর মধ্যে 7 আমরা একেবারে সহজে এবং ব্যতিক্রম নিয়মে আমরা আমাদের নম্বরগুলো উসুল করে নিব, তাই না? আচ্ছা, এর আগে যারা ক্লাসগুলো করেছো তারা আশা করি পুরোপুরি ক্লিয়ার আছো যে আমি তোমাদেরকে ব্যতিক্রম সিস্টেম কোনগুলো পড়াচ্ছি। হ্যাঁ, তোমরা জানো ব্যতিক্রমগুলোর মধ্যে রয়েছে এই যে ভার্বের বেস ফর্ম কোথায়, ভার্বের এস বাই এস ফর্ম কোথায়, ভার্বের পাস্ট ফর্ম কোথায়, ভার্বের B3 form কোথায়, have has B3 কখন, টু প্লাস ভার্বের base form, verb plus ING কখন, শুধু ভার্ব প্লাস আইএনজি কখন, বি ভার্ব কখন, am is are was were এটা কখন কোথায় বসে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করেছি। তারপর হচ্ছে কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস, আমরা জানি নাও, রাইট now এগুলো থাকলে কি হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আমরা জানি just, just now, recently, already, yet, lately এগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। সো আমরা কিন্তু এই জিনিসগুলো একটা স্লাইডের মধ্যেই পেয়ে যাচ্ছি, তাই না? আচ্ছা, সো তোমরা যারা আগের ক্লাসগুলো করেছো তোমাদের জন্য একেবারে ইজি। এখন অনেকেই আমার প্লেলিস্টে আমি কমেন্টে যখন দেখলাম যে রাইট ফর্ম অফ ভার্বের আরও আরও ক্লাস চাচ্ছ, এই জন্য আমি তোমাদের সাথে আজকে দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং ইনশাল্লাহ খুব কম সময়ে একবার ব্যতিক্রম সিস্টেমে তোমাদেরকে পুরো ক্লিয়ার করে দিব। সো দেরি না করে আমি চলে যাচ্ছি প্রশ্নে। তো প্রিয় শিক্ষার্থীরা, দেরি না করি আমরা তাহলে প্রশ্নে চলে যাচ্ছি। দেখো, a poor man was once dash in jail. এখানে যেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি ওয়ান্স আছে, তাই না? আচ্ছা, তোমাদেরকে বলেছি যদি গল্পটা অতীতের হয়, আবার খেয়াল করবা, তোমাদের রাইট ফর্ম ভার্বের একটা মানে সুন্দর এবং সহজ একটা টেকনিকের কথা বলে দেই, সেটা হচ্ছে যদি গল্পটা অতীতের হয় তাহলে দেখবা ম্যাক্সিমাম অ্যান্সার সব V2 হয়। ম্যাক্সিমাম কি হয়? V2, মানে ভার্বের পাস্ট ফর্ম হয়। আবার বলছি, গল্পটা যদি অতীতের হয় তাহলে হচ্ছে ম্যাক্সিমাম অ্যান্সার কি হয়? ভার্বের পাস্ট ফর্ম হয়, V2 হয়। সো এই যে V2, গল্পটা যেহেতু অতীতের, আমরা অবশ্যই V2 answer করব। এছাড়া last time, last day, last month, last year, once, এই যে দেখো ONC, once, once upon a time, once ago, before, এগুলো যদি থাকে তাহলে ভার্বের কি হবে? পাস্ট ফর্ম হবে। সো একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে মার্কারটা কিন্তু আছে, টেন্স মার্কারটা ওয়ান্স আছে, তাই না? সো আমরা এখানে অবশ্যই কি পাস্ট ফর্ম দিব। আর আমরা অনেকেই জানি যে পুট প্রেজেন্ট ফর্মে, পুট পাস্ট ফর্মে এবং পার্টিসিপলও কি put put put, cut cut cut, তার মানে এটা যা আছে তাই হবে। তাহলে আমাদের এটা অ্যান্সার হবে কি পুট। এরপর দেখো অলদো he dash, এখানে ডু আছে। সো আমরা দেখতে পাচ্ছি এই গল্পটা হচ্ছে অতীতের, আর গল্পটা অতীতের হলে আমাদের ভার্বটা কি হবে? অতীতের হবে। তাহলে আমরা জানি ডু এর পাস্ট ফর্ম কি? ডিড. এরপরে খেয়াল করে দেখো, after a long time the king of the state dash, এখানে দেখো ভিজিট আছে the jail, তার মানে ভিজিট করেছিলেন। সো আমরা জানি যে গল্পটা যদি অতীতের হয়, দেখো এখানে ভার্ব আছে ভিজিট, এটা হচ্ছে কি প্রেজেন্ট ফর্মে, বাট আমরা কি প্রেজেন্ট ফর্মে নিব? আমরা ভার্বের পাস্ট ফর্মে নিব। যেহেতু ভার্বের পাস্ট ফর্ম, পাস্ট ফর্ম হলে ভিজিট হবে নাকি ভিজিটেড হবে? অবশ্যই কি হবে? ভিজিটেড হবে।
এরপরে দেখো পরেরটা কি আছে, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বলা আছে the jail and the man told him that he was innocent but a case file, একটা মামলা ফাইল করা হয়েছিল। এখন কথা হচ্ছে মামলা কি নিজে নিজে ফাইল করা হয় নাকি অন্যের মাধ্যমে হয়? এখন একটা মামলা হুট করেই হয়ে যাচ্ছে না, কারো না কারো মাধ্যমে কি হয়, ফাইল হয়। সো কারো না কারো মাধ্যমে যদি হয়, আমি তোমাদেরকে বলেছিলাম এটা অবশ্যই কি নিব, প্যাসিভ মুডে নিব। সো যেহেতু আমরা V2 এর প্যাসিভ মুড নিব, V2 মানে ভার্বের পাস্ট ফর্মের প্যাসিভ মুড কি হয় তোমাদেরকে আগে থেকে বলেছিলাম যে ওয়াজ অথবা ওয়ার এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, মনে আছে? এখানে আমরা জানি যে যদি আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স বা V2 এর কি করে থাকি, প্যাসিভ ফর্ম করে থাকি, তাহলে ওয়াজ অথবা ওয়ার এরপরে কি হয়, V3 হয়। যদি তোমরা খেয়াল করো এইখানে আমি তোমাদেরকে এইভাবে বলেছিলাম am is are was were, এগুলোকে যদি আমি প্যাসিভ করতে চাই, এগুলোকে যদি আমি প্যাসিভ করতে চাই তাহলে প্রেজেন্ট টেন্সে হবে এম is আর এরপরে V3, আর ওয়াজ ওয়ার এরপরে কি হবে, V3 হবে। এই জায়গাটায় আমাদের অবশ্যই অ্যান্সারটা কি হবে, ওয়াজ ফাইল্ড, ওয়াজ ফাইল্ড। এরপরে আমরা দেখি পরেরটা কি আছে, the king inquire, এখানে আছে কিং সাবজেক্ট, ইনকোয়ার হচ্ছে ভার্ব, প্রেজেন্ট ফর্মে আছে, আমরা কি নিব, V2 নিব, মানে ভার্বের পাস্ট ফর্ম নিব। অ্যান্সার কি হবে, ইনকোয়ার্ড। দেখো গল্পটা অতীতের হলে আমাদের অ্যান্সার করা একেবারে ইজি হয়ে যাচ্ছে। দেখো আমার কোনো নতুন নিয়ম আসতেছে না, আসলেও একবারে অ্যাক্টিভ প্যাসিভের নিয়মটাই আসতেছে, তাই না? আচ্ছা এরপরে দেখো কি বলা আছে, অ্যান্ড ফাইন্ড, এখানে ফাইন্ড আছে, কি আছে, ফাইন্ড। আমরা দেখতে পাচ্ছি এটাও প্রেজেন্ট ফর্মে আছে, এটাও কি হয়ে যাবে, V2 হয়ে যাবে। তাহলে ফাইন্ড কি হয়ে যাবে, ফাউন্ড। একেবারে ইজি, এই কোয়েশ্চেনটা একেবারে ইজি। এই কোয়েশ্চেনটা না, যদি অতীতের গল্প দেখো তাহলে তোমার জন্য একেবারে ইজি ব্যাপারগুলো। এরপরে দেখো কি বলা আছে যে he give, আবার এখানে প্রেজেন্টটা আছে, he give, তিনি দিয়েছেন নাকি দিয়েছিলেন, অবশ্যই কি দিয়েছিলেন, তাহলে কি হবে, গেভ, এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। The man some money and set him free, he went straight to the market in a shop there. তারপর দেখো ওয়াইল্ড বার্ডস কিপ, এখানে দেখো ওয়াইল্ড বার্ডস কিপ, এখানে প্রেজেন্ট ফর্মে আছে। এই যে দেখো বন্য পাখিগুলো রাখা হয়েছে, এখন বন্যপ্রাণী কি নিজে নিজে রাখছে নাকি অন্যের মাধ্যমে রাখা হয়েছে? অন্যের মাধ্যমে রাখা হয়েছে। আমরা জানি এখানে কিপের জায়গায় কেপ্ট হবে, আমরা জানি কিপের জায়গায় কে হবে, কেপ্ট হবে, কারণ আমরা গল্পটা অতীতের পেয়েছি, এটা V2 হবে। বাট এইখানে আমরা যে জিনিসটা পাচ্ছি, এইখানে কি আমরা V2 বসাবো নাকি প্যাসিভ ভয়েসে বসাবো? হ্যাঁ, প্যাসিভ ভয়েসে বসাবো। আমরা যদি প্যাসিভ ভয়েস বসাই তাহলে আমরা জানি ফার্স্ট ফর্মের প্যাসিভ ভয়েস কি, ওয়াজ ওয়ার, এরপরে V3। So কিপের V3 কি, কেপ্ট। তাহলে আমাদের কিপ কেপ্ট না হয়ে, কিপ থেকে কেপ্ট না হয়ে কি হবে, The birds অথবা ওয়াইল্ড বার্ডস প্লুরাল, এই জন্য কি হবে? Were kept, were kept. এরপর দেখো পরেরটা, যে he said to the shopkeeper, I wish to buy all the birds of your shop, these birds unjustly. দেখো ইমপ্রিজন, এটা কিসে আছে? প্রেজেন্টে আছে। এটা আমাদের কি করতে হবে? পাস্ট টেন্সে করতে হবে, ইমপ্রিজন্ড। এখানে দেখো this birds unjustly imprison, imprisoned এটা হচ্ছে কি আমাদের পাস্ট ফর্ম, আমরা ইডি যুক্ত করে দিলাম। এরপর দেখো I like to, এখানে দেখো I would like to অথবা I like to, টুর পরে ভার্বের কোন ফর্ম বসে? বেস ফর্ম বসে। এখানে কিন্তু আবার V2 বসাইয়া দিও না যে ভাই আপনি বলছেন গল্পটা অতীতের সব V2 বসিয়ে দিব, না। তাহলে দেখো এই ধরনের প্রশ্ন যদি আসে একেবারে ইজি, আমাদের নিয়ম এতগুলো লাগে না, জাস্ট গল্পটা যদি অতীতের হয় তাহলে V2 বসিয়ে দিবা, তাই না? আচ্ছা, সো এখন আমরা একটু চলে যাব আমাদের আরেকটা প্রশ্নে। আরেকটা প্রশ্নে এখানে দেখো আমরা যদি চলে যাই টিচ is, দেখো তোমাদেরকে বলছিলাম যখন দুইটা ভার্ব থাকবে, দুইটা ভার্ব থাকে, মনে আছে কিনা তোমাদের? দেখো এই যে ভার্ব, এরপর আবার আরেকটা ভার্ব, সো আমরা সেক্ষেত্রে কি দিই অ্যান্সার? ভার্ব প্লাস আইএনজি দিই অথবা টু প্লাস ভার্বের বেস ফর্ম দিই। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি, এইখানে আমরা দেখতে পাচ্ছি টু টিচ দিলেও অ্যান্সার হয়, টিচিং দিলেও হয়। সো আমরা যেহেতু টু টিচ বা টু প্লাস ভার্বের বেস ফর্মটাকে একটু কম প্রাধান্য দিই, সো আমরা এখানে অ্যান্সার কি দিতে পারি? এখানে আমরা টিচ না দিয়ে, টু টিচ না দিয়ে আমরা কি দিতে পারি? টিচিং। দেখো মিলে গেছে। আমরা বলছিলাম দুইটা ভার্ব আছে, দুইটা ভার্ব হলে আমরা অবশ্যই একটাকে ভার্ব প্লাস আইএনজি অথবা টু প্লাস ভার্বের বেস ফর্ম দিই। সো তুমি চাইলে টু টিচ দিতে পারো অথবা কি টিচিং দিতে পারো। সো আমরা নাউন হিসেবে জিরান্টকে একটু প্রাধান্য দিই, সেই জন্য আমরা ভার্ব প্লাস আইএনজি নিলাম। এরপর দেখো a teacher dash, a teacher singular, আমরা জানি সিঙ্গুলার হলে ভার্বের সাথে কি যুক্ত হয়? এস বা ইএস যুক্ত হয়। তোমাদের মনে পড়ে কিনা দেখো, তোমাদের যদি মনে পড়ে এখানে আমি বলেছিলাম ভার্বের এস বা ইএস ফর্ম কখন হবে, যখন আমরা দেখব he, she, it singular. So আমরা দেখতে পাচ্ছি আ টিচার, এটা হচ্ছে সিঙ্গুলার, যেহেতু এটা সিঙ্গুলার আমাদের অ্যান্সারটা কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে দেখো আ টিচার টিচেস, এখানে অবশ্যই কি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, তাহলে আ টিচার টিচেস কি হবে? আ টিচার টিচেস। এরপরে দেখো পরেরটা শূন্যস্থান দেখি, he teaches his students with a view to. আমরা সবাই জানি with a view to, look forward to, with an eye to. দেখো তো আমি যে তোমাদেরকে টেকনিক শিখিয়েছি, stop, start, suggest, keep, mind, with a view to, look forward to, contribute to, এটা থাকলে কি এরপরে কি হয়? ভার্ব প্লাস আইএনজি হয়, তোমরা সবাই জানো। তার মানে এটা কি হবে? With a view to giving, এখানে গিভের জায়গায় কি হয়ে যাবে? গিভিং। এইবার দেখো এরপরে বাই, দেখো তোমাদেরকে পড়িয়েছিলাম যদি দেখি প্রেপোজিশন আছে, প্রেপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি অথবা হোয়াইলের পরে ভার্ব প্লাস আইএনজি। সো আমরা এখানে প্রেপোজিশন পেয়ে গেছি, কি পেয়েছি? বাই। তাহলে বাইয়ের পরে কি হবে? গেট না গেটিং? অবশ্যই অ্যান্সার কি হবে? গেটিং হবে।
এরপরে দেখো তোমাদেরকে পড়িয়েছিলাম can, can হচ্ছে মডাল ভার্ব। এই যে ভাইয়া পুরা একটু খেয়াল করে দেখো, মডালের পরে ভার্বের বেস ফর্ম বসে, তোমাদের মনে পড়ে কিনা? আমি অনেকবার এর আগে দুটো ক্লাস নিয়েছি, সেখানে বলেছিলাম মডালের পরে ভার্বের বেস ফর্ম বসে, ডু ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, মনে আছে না? যদি মনে থাকে তাহলে একেবারে ইজি। তাহলে দেখো আমরা এখানে কি পাচ্ছি, এখানে পাচ্ছি can, can হচ্ছে মডাল ভার্ব, এই জন্য কি হয়েছে এনলাইটেন, ভার্বের বেস ফর্ম হবে, ভার্বের কি হবে বেস ফর্ম, যা আছে তাই হবে। এরপর দেখো এখানে the students dash their lessons now. দেখো তোমাদেরকে বলেছিলাম নাও, রাইট now, এগুলো যদি থাকে তাহলে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে কি, এম is আর এরপরে ভার্ব প্লাস আইএনজি। সো আমরা এখানে অবশ্যই খেয়াল করব দ্য স্টুডেন্টের সাথে এম বসে না, এরপরে দ্য স্টুডেন্টের সাথে ইজ বসে না, অবশ্যই কি হবে আর, তাহলে কি হবে আর লার্নিং, আমাদের অ্যান্সারটা কি হবে are learning, present continuous tense. এরপরে দেখো টিচার্স প্লুরাল, এখানে যেহেতু প্লুরাল আছে তাহলে আমাদের অবশ্যই ভার্বের কি হবে বেস ফর্ম হবে, তাহলে the teachers instruct them, যা আছে তাই থাকবে। আচ্ছা এরপরে দেখো but the students nowadays act as though. দেখো ভাইয়ারা তোমাদের কিন্তু একটা স্লাইডে আমি বলেছিলাম সব শেষ, একটা স্লাইডে এখানে দেখো অ্যাজ if as though এর ব্যবহার করিয়েছিলাম, অ্যাজ if as though অথবা সিন্স, এদের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাহলে পরে কি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, কি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আবার বলছি অ্যাজ if as though যদি থাকে, আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় পরে কি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আসো আমরা দেখি আগে কি আছে। এখানে আমরা দেখলেই বুঝতে পারছি যে অ্যাজ দো এর আগে দেখো অ্যাজ দো এর আগে অ্যাক্ট, এখানে আছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তার মানে এটা কি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে নো হবে নাকি নিউ হবে? অবশ্যই অ্যান্সার কি হবে নিউ হবে। এবার দেখো পরেরটা দে are not pay, এখানে তোমাদেরকে বলেছিলাম যে এম is আর এদের পরে ভার্ব প্লাস কি হয় বলো তো, এম is আর এরপরে ভার্ব প্লাস কি হয় বলো বলো বলো, বলার দরকার নাই, একটু দেখে বলো। এম is আর এরপরে কি বসবে ভার্ব প্লাস আইএনজি, আর প্যাসিভে হবে কি V3। এখন এটা তো আর প্যাসিভ বুঝাচ্ছে না, কারণ কি দে পে মানে তারা নিজেরা পে করতে পারছে, সাবজেক্ট নিজে কাজটা করতে পারতেছে, তো তুমি প্যাসিভ আনার দরকার নাই। তোমাদেরকে বলছিলাম কি এম is আর এরপরে ভার্ব প্লাস কি হয় আইএনজি হয়, তাহলে এখানে কি হবে they are not paying, verb plus কি হবে আইএনজি হবে। এরপরে দেখো but the students must be careful in their studies lest, দেখো লেস্ট যদি থাকে কি থাকে লেস্ট যদি থাকে তাহলে আমাদের মাথায় রাখতে হবে লেস্ট থাকলে সাবজেক্ট প্লাস should মাইট এরপরে ভার্বের বেস ফর্ম। দেখো আমি জাস্ট তোমাদেরকে একটা স্লাইডের মাধ্যমে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আগের কোয়েশ্চেনটা একটা ইউনিক প্রশ্ন, ইউনিক প্রশ্ন না, বলছিলাম গল্পটা অতীতের হবে, গল্পটা অতীতের হলে খালি V2 মারো, মারো খালি V2, ওইখানে তুমি অ্যাক্টিভ থাকলে অ্যাক্টিভে বসাও, প্যাসিভ থাকলে প্যাসিভ বসাও। এক নম্বর প্রশ্নে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না।
বাট দ্বিতীয় প্রশ্নে অনেকগুলো নিয়ম আসছে, বাট আমি যা পড়িয়েছি ইনশাল্লাহ এগুলোর মধ্যে আসতেছে। তোমরা যারা রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে এতদিন ভয়ে ছিলে, আমার বিশ্বাস তোমরা এই রাইট ফর্ম অফ ভার্বের আমার ক্লাসগুলো যারা একেবারে আজকে প্রথম ক্লাস দেখছো, তোমরা কষ্ট করে 1 আর 2, 1 নাম্বার আর 2 নাম্বার ক্লাসটা করে নিও, ইনশাল্লাহ অনেক অনেক বেশি ভালো করবা। দেখো এখানে আমি যেই স্লাইডগুলো, এগুলো অনেক গবেষণা করে করা, আশা করি তোমাদের সহজ করে দেওয়ার জন্য এটাই এনাফ, ঠিক আছে? সো আমি তোমাদেরকে লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে কি লেস্ট। লেস্ট থাকলে সাবজেক্টের পরে শুড অথবা মাইট হয়, তাহলে এখানে they should ফেইলও দিতে পারো, দে মাইট ফেইলও দিতে পারো, বুঝা গেছে? এই হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বের টোটাল বিষয়। দেখো আমি রাইট ফর্ম অফ ভার্বের এর আগে দুইটা ক্লাস নিয়েছি, আজকে আবার হচ্ছে তৃতীয় ক্লাস দিলাম একটু রেকর্ড করে, যাতে করে তোমাদের জন্য একেবারে ইজি হয়ে যায়। সো প্রথম প্রশ্ন আমরা কি দেখলাম? প্রথম প্রশ্নে অনেকের কাছে মনে হবে ভাইয়া প্রথম প্রশ্ন তো কিছুই তো শিখলাম না, এখানে শেখার কিছু নাই, গল্পটা অতীতের আছে। আর গল্পটা অতীতের হলে তোমাদেরকে বলেছিলাম গল্পটা অতীতের হলে ভার্বের ওই যে পাস্ট ফর্ম মানে V2, গল্পটা ওইভাবে করবা, অ্যাক্টিভ হলে অ্যাক্টিভ, প্যাসিভ হলে কি প্যাসিভ। সো আশা করি তোমাদের এই রাইট ফর্ম অফ ভার্বের টোটাল কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে। তোমাদের সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। সবার জন্য দোয়া রইল, আল্লাহ হাফেজ। আর তোমরা যারা আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, ওই যে দেরি না করে ভর্তি হয়ে যাও। আসসালামু আলাইকুম।